অনেকেই ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ফার্স্ট লুক দেখে ফেলেছেন। তো এটা দেখার পরে একটা প্রশ্ন কিন্তু সবার মনে চলে এসেছে যে আসলেই এই সিজন ফাইভ ব্যাচেলর পয়েন্টে কে কে থাকবে আর কে কে থাকবে না। দেখেন, আজকে যে ছবিটা আপনারা দেখেছেন, অলরেডি অনেকেই দেখে ফেলেছেন যে একটা ব্যানার বা পোস্টার পাবলিশড হয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের। তো এখানে কিন্তু কাবিলা আছে, পাশা আছে, হাবু ভাই আছে, আর আরেকজন আছে যে শিমুল। তো এইখানে কিন্তু আমাদের যে মিশু সাব্বির সে কিন্তু নাই। তো আসলে সে কি তাহলে এই পর্বে বা এই ব্যাচেলার সিজনের যে ফাইভ সিজন চলছে এটাতে কি থাকবে না? এটাতে আসলে নতুন কেউ কি আসবে নাকি পুরাতন অনেকে বাদ পড়বে, এটা নিয়ে নানান প্রশ্ন তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। অনেকেই দেখলাম অনেক ধরনের কমেন্টস করছেন বিভিন্ন জায়গাতে। তো আমরা একটি বিস্তারিত তথ্য এই ভিডিওতে দিব। দেখেন, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে নতুন নতুন অনেকেই আসবে, এটা কিন্তু ব্যাচেলর পয়েন্টের যে পরিচালক সে নিজেই বলছে। আর মিশু সাব্বির আসলে কেন নাই এটা আগে জানতে হবে। এটা হচ্ছে মিশু সাব্বির এই মুহূর্তে বাংলাদেশে নাই, সে কানাডাতে রয়েছে, যার কারণে এই মুহূর্তে কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে সে সরাসরি সশরীরে কোনো শুটিং করতে পারেনি। এই কারণেই কিন্তু এই ভিডিওতে বা এই পোস্টারে তার ছবি নাই। কিন্তু আমরা যতটুকু জেনেছি যে পরিচালক তিনি বলেছেন, যে কাজল আরেফিন অমি, তিনি কিন্তু বলেছেন অলরেডি যে এই পর্বে আপনার দু একটা পর্বে সে নাও থাকতে পারে, হয়তোবা সে ভিডিও কলে যুক্ত হবে, কিন্তু এর পরবর্তীতে যখন সে বাংলাদেশে আসবে তখন কিন্তু সে সরাসরি সশরীরে নাটকের যে সিনগুলো সে করবে। এবং এখানে বাকি যারা আছে এরা তো অভিনয় করবেই, পাশাপাশি নতুন নতুন কিছু মুখ আসবে, সেগুলো আসলে এখনও পর্যন্ত তারা পাবলিশ করেনি যে কারা কারা নতুন আসবে। আর বাকি যারা ছিল তারা নাটকে আগের মতোই অভিনয় করবে, সব কিছু আগের মতোই চলবে। শুধুমাত্র মিশু সাব্বিরের ক্ষেত্রে আমরা যতটুকু দেখলাম যে সে বাইরে থাকার কারণেই মূলত এই কাজটা সে করতে পারছে না সশরীরে, তবে সে অনলাইনে মাঝে মধ্যে কাবিলাদের সাথে ভিডিও কলে কথা বলবে, অর্থাৎ সে কিন্তু সশরীরে না থাকলেও সে কিন্তু যুক্ত থাকবে। এবং সে না থাকলে আসলে নাটকটা জমবে না, কারণ পলাশ একা অথবা কাবিলা বা শিমুল এরা একা থেকে কিন্তু এটা জমাতে পারবে না। তো এ কারণে আসলে তার চরিত্রটা খুবই দরকার এবং এটা হবে আমরা যতটুকু নিউজ পেলাম। তো যারা বিভিন্ন জায়গায় কমেন্টস করছেন যে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, আগে যেমন আরেফিন ছিল, নেহাল ছিল, তাদের মতো বাদ হয়ে যাবে, আসলে এমন না। তো এটাই জানানোর জন্য মূলত ভিডিওটি করা। বিভিন্ন জায়গায় দেখলাম মানুষ বিভিন্ন ধরনের কমেন্টস করছে, তো আমরা আসলে বিস্তারিত তথ্য জেনেছি আগে, তারপরে আসলে আপনাদেরকে জানানো। তো আশা করি আপনারা সঠিক অ্যান্সারটা পেয়েছেন। ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অনেকে এই বিষয়টা সঠিক যে তথ্য সেটা কিন্তু জানতে পারবে। তো এটাই ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে সর্বশেষ আপডেট। ধন্যবাদ।